জামাই মানে খাওয়া দাওয়া, আনন্দ, হাসি, গল্প, কত কিছু। আর খাবারের কিন্তু পাহাড় থাকা চাই, তাই না? আর সেটা যদি হয় শ্বশুর বাড়ির খাওয়ার, মানে ঈদের স্পেশাল খাবার দাবার, তাই না? কিন্তু আমার জামাই মানে আমার হাজবেন্ড আর কি, তো সে খাবে এই ঘাস পাতাগুলো আমি তো কোনোদিনও ভাবতে পারিনি। তো শুরু থেকে শেষ অবধি ব্লগটি দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে ভালো লাগলে আমার প্রিয় পরিবারের একজন সদস্য হওয়ার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক নতুন একটি ব্লগ। আর এই যে বললাম অনেকে বলে ঘাস পাতাগুলো, সেগুলো কিন্তু মানুষের মতামত, আমার না।
আজ বাবা ঢুকছে হচ্ছে তার জামাইয়ের জন্য সজনা পাতার।
আমার হাজব্যান্ড যেটা খেতে চেয়েছে সেটা কিন্তু ইনশাআল্লাহ অনেক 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 ভালো একটি খাবার।
বাবু এদিকে আয়।
চলুন পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব, আশা করি খুব ভালো লাগবে। সকালবেলা উঠেই চা বসিয়ে দিয়েছিলাম। তো আমার মায়ের মিটকেসগুলোতে দেখছি যে অনেক রকমের সেমাই, তারপরে সুজি, চিনি, বিস্কিট। মানে আমরা মেয়েরা বিয়ের পর কিন্তু মায়ের বাড়ির বাপের বাড়ির আর কি মেহমানই হয়ে যায়, তাই না? চেনা মানে বাড়িঘর, চেনা জিনিসপত্র যেটা নিজেরা গুছিয়ে রাখতাম সেটাই আজ কেমন অচেনা হয়ে গেছে। শুধুমাত্র আমার আমরা এখন মেহমান, তাই প্রত্যেকটা জিনিসই মাকে জিজ্ঞেস করছিলাম কোনটা কোথায় রেখেছো, চিনি বলো, বিস্কিট বলো, খেজুর বলো। তো এই সমস্ত কিছু করতে করতে আয়নার আব্বাকে চাটা কিন্তু দিয়ে আসলাম, বিস্কিট আর সাথে যে ঘুগনি মুড়ি করব, আর সাথে ডিমের অমলেট থাকবে, তারপরে হচ্ছে গিয়ে শসা, মানে সমস্ত কিছুই। তো দেখি আয়নের আব্বা সেগুলো খাবে না, আয়নের আব্বা সামান্য কিছু খায়, মানে বিশেষ কোনো কিছু কিন্তু খাওয়া দাওয়া সে করে না, স্পাইসি তো একদমই না, ঠিক আছে। তো যেহেতু ঈদের দিন মাংসটা খেয়েছিল সেই কারণে তার হয়ে গেছে পেটের সমস্যা। তো চলুন এগুলো ওই আর কোনো কিছু খায়নি, ডিমের অমলেটও খায়নি, ঘুগনি মুড়ি সমস্ত কিছু, লুচি থেকে বুঁদে থেকে শুরু করে কিচ্ছু খায়নি জানেন। শুধু খালি বলেছে যে আজ ওর মেনুতে থাকবে ডাল, যে কিছুটা ডাল আর কি, তারপরে থাকবে আলু সেদ্ধ, পটল মাখা, মানে আলু মাখা, পটল মাখা, ডাল, তারপরে হচ্ছে সজনা পাতার সানা যেটা আমরা বলি, তারপরে থাকবে হচ্ছে গিয়ে মানে লেবু শসা, এই সমস্ত কিছু। তো ওর যেরম ইচ্ছে আমি তাকে মানে জোর করিনি, তেমনটাই খাইয়েছি যাতে মানুষটা সুস্থ থাকে, ভালো থাকে, তাই না? তো সেই কারণে যে দেখুন বাড়িটা আব্বা কি সুন্দর করে সাজিয়েছে, যেহেতু আমাদের ঈদ সেই কারণে। আর এই যে বাড়ির সামনের দিকটা দেখছেন, আমাদের এটা কিন্তু নতুন রাস্তা হচ্ছে এখানে, মানে ঢালাই করা রাস্তা।
যে বাবা ঢুকছে হচ্ছে তার জামাইয়ের জন্য সজনা পাতার। বাবু এদিকে আয়। অল্প হবে, হ্যাঁ হ্যাঁ ওটাই যাবে। আচ্ছা কই গে কোনটা? এটা ড্রাগন গাছ। ও এখানে ফুল, এই যে বেগুন, তারপরে এইগুলো পরে দেখাবো, চলো এখানে বাগানটার ভিউটা পরে দেবো, তুমি দরজাটা লাগাই দাও।
এই যে সজনার ডাল। আয়ান এসো এসো।
আর হ্যাঁ, এইটা কিন্তু সাথে দিয়েছিলাম এক্সট্রা মাছ ভাজি, মানে ভাজি করেছিলাম মাছটার, তো এরকম ভাজা অবস্থাতেই ওকে দিয়ে দিয়েছিলাম দুইখানা, মানে ঝোল টোল তো খাবে না যেহেতু ডাল করবো সেই কারণে। তো চলুন, এখানে বাবা মুগের ডাল নিয়ে এসেছিলো, তাই মুগের ডালটাকে হলুদ লবণ তেল দিয়ে ভালো মতো করে ভেজে নিচ্ছি জানেন। তারপরে কিন্তু পেঁয়াজ কুচি, তেজপাতা আর হচ্ছে গিয়ে লঙ্কা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দেওয়ার পরে ভুলে গেছিলাম হচ্ছে গিয়ে আদা কুচি দেওয়াটা। তো আদা কুচিটা প্রথমে দিতে হতো, যাই হোক এগুলো সম্বাস দেওয়ার পরে কিন্তু ডালটাকে দিয়ে দিয়েছিলাম, ভালো করে একটু মাখা মাখা করে কষালাম। কষানোর পরে কিন্তু গরম জল দিয়ে নামিয়ে নিচ্ছি মুগের ডাল। দেখবেন খুব খুব সুন্দর লাগে। আর লাস্টের দিকে একটু গরম মশলা দিলে তো আরও ভালো। আর মাছের মাথা দিলেই এটা কিন্তু মুড়িঘণ্ট হয়ে যায়, কিন্তু মাছের মাথা আমার কাছে ছিল না আর আমি দিইও নি। তো এই যে দেখুন দেখুন এই যে সজনা পাতার, এটা হচ্ছে গিয়ে সজনা পাতা আর কি, সজনা পাতার চাটনি খাবে। তো সেই কারণে আমরা কিন্তু এটাকে বেটে করি, কিন্তু ওরা যেহেতু অন্য রকমের খায়, মানে আমার হাজব্যান্ডরা, তো ওর ওই আর কি কেমন খায়, পাতাটাকে ভাজা ভাজা করে তারপরে পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা যে কিছু তেল লবণ দিয়ে মেখে, আর আমার বাবার বাড়ির দিকে আবার পাতাগুলোকে বেটে খায়। তো দেখতেই পাচ্ছেন এখানে যে সজনা পাতা, ডিম ভাজা দিয়েছিলাম, মাছ ভাজি, শসা, ডাল, আলু মাখা, পটল মাখা, এই সমস্ত কিছু।
হুম,
নাই নাই নাই
নাও হাতে নাও, হাতে নাও, হাত দিয়ে ধরো, ধরো।
ও তো কমে গেছে রে।
দাও ঢোকাও, হাত নাও, হাতে দাও, হাতে নাও,
ধরা থাকে ধরা থাকিস খাইস না এখন।
হাতে নাও,
ধরা থাকিস তো দেখিস।
ধরা না, হাতে ধরা দাও,
ও ওটা আমার ঠিকই তো খুব কঠিন ব্যাপার রে।
এরকম করে নাড়ো, এরকম করে কুটু কুটু, তুই কুটু কুটু, এরকম নাড়ো, নাড়া বেটা নাড়ো।
তো কিরকম কুরবানি করা
দাও আমি দিচ্ছি, দাও হাতটা দাও, দাও।
খুব টাফ ছিল।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে আয়নের চুল কাটার জন্য, ঠিক আছে? আয়ন ও নানুর সাথে আগে গেছে, আমি পরে যাচ্ছি। চুলগুলো অতিরিক্ত বড় হয়ে গেছে আর গরম যেহেতু পড়ে গেছে সেই কারণে।
খাওয়া দাওয়ার পরে আয়নকে নিয়ে গেছিলাম হচ্ছে সেলুনে। চুলগুলো যেহেতু আয়নের বড় হয়ে গেছে, তাই ও নানু বলছে চুলগুলোকে একটু ছোট করে দিবে। তো এত ভিড় এত ভিড় সেই কারণে ওখানে আমরা আর বেশিক্ষণ থাকিনি। তো ওই যে রাস্তাতে যা হয় নানার বাড়ি আসলে সকলে বলো বুম।
এটা কি কি আছে এটা? ঘুম। ও তো হ্যাঁ, ঘুম আসছে। ঘুম। টাটা।
কি হলো আয়ান, তোর চুলগুলো? ও আয়ানের চুল কাটা হলো না, এত ভিড় দেখি বলবো, তো ভিড়ের কারণে একটু পরে যাব আবার ফাঁকা হলে পরে।
নানার বাড়ি আসলে নানা নানি সবাই মিলে ওকে অনেক আদর করতে থাকে, আর জামাইয়ের কিন্তু আদরের অভাব নেই। সারাদিন এ শুধু এটা দাও খেতে সেটা দাও, আর সে বেশ শুয়ে শুয়ে আরাম করছে, দেখছেন তো। এখানে মিষ্টি সন্দেশ, একটা গুড়ের মিষ্টি, একটা রসগোল্লা, একটা সন্দেশ, একটু টক দই, এই সমস্ত কিছু দিয়েছিলাম। আর তারপরে রান্না করেছি সেমাই। তো এই যে সেমাইটাকে ভেজে নিয়েছি, তারপরে তেল দিলাম, তেজপাতা, তারপরে গোটা ফলগুলো, তারপরে যা লাগে আর কি মেশানো ফল সমস্ত কিছু দিয়ে একটু জল দিয়ে তারপরে সেমাইটাকে দিয়ে নামানোর আগে আর কি দুধটা দিয়ে জাস্ট নামিয়ে নেবো। তাহলে দেখবেন খুব খুব ভালো লাগে। যেহেতু অনেক দুধ তো নেই, এক দেড় কেজির মতো দুধ থাকলে পরে পুরোটা দুধ দিয়েই করা যায়, কিন্তু এখানে আমাদের হাফ কেজির মতো দুধ ছিল, তো সেই কারণে আমি এই যে এরমভাবেই করেই জল দিয়েছি প্রথমে, তারপরে দুধ দিয়েছি। তো খুব সুন্দরও কিন্তু হয়েছিল খেতে, ঠিক আছে। তারপরেই কিন্তু এই যে আমরা রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি, বাবা নিয়ে এসেছিলো চিকেন, তারপরে মাংস তো আছেই, রুটি আছে, সেমাই আছে, কি খাবে কি ছাড়বে তার জামাই তো কিছু ভেবেই পাচ্ছে না। এই করতে করতে তাকে ওই যে নিরামিষ খাবারগুলো দিলাম, আর দুপুরবেলার সাথে ছিল ডাল আর একটা পেঁপের তরকারি করে দিয়েছিলাম আর চিকেন কষা। তো আজ এ পর্যন্ত, দেখাবে অনেকটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার নিয়ে আসবো নতুন একটি ব্লগে। টাটা, আল্লাহ হাফেজ।